আসসালামু আলাইকুম। আমরা যে টপিকসটা আলোচনা করব সেটি হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টে কোনো লেখাকে এইরকম কার্ভ কিভাবে করব সেই টপিকসটা। আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো চলুন দেখে নেওয়া যাক। ফার্স্ট আমরা লেখাটাকে রিমুভ করে দিই। এখানে দেখতে পাচ্ছেন যে হোমে একটি ব্ল্যাঙ্ক দেখা যাচ্ছে। সো এই হোম থেকে আপনারা ইনসার্টে ক্লিক করবেন। ইনসার্ট থেকে এখানে দেখতে পাচ্ছেন ইনসার্ট ওয়ার্ড আর্ট, এই ওয়ার্ড আর্টে আপনারা ক্লিক করেন। ক্লিক করার পর এখানে বিভিন্ন কালারের অক্ষর আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনাদের যে ডিজাইন বা যে কালারের আপনি অক্ষর নিতে চাচ্ছেন, এখানে দেখেন যে ব্ল্যাক নিলে এর ভিতরে কোনো ফাঁকা থাকবে না। এখানে দেখেন আবার আউটলাইন শ্যাডো দেওয়া আছে, আউটলাইন, তারপর এখানে দেখেন যে রেড আউটলাইন আপনার শ্যাডো দেওয়া আছে। সো আমরা যে কোনো একটা অক্ষর এখান থেকে নিতে পারি। সো আমরা এই লেখাটিকে নিলাম এবং এখানে টাইপ করি যে কোনো একটি ওয়ার্ড বা বাক্য। সো এখানে লেখাটাকে আমরা একটু আমাদের সৌন্দর্যের জন্য আমরা ক্যাপিটাল লেটারে করে নিই। ক্যাপিটাল লেটার করে নেওয়ার জন্য আমরা শিফট F3 বাটনটাকে প্রেস করি। সো এখন আমরা লেখাটাকে কার্ভ করব। সো কার্ভ করার জন্য আপনারা আউটলাইন শেপ যেটা আছে এটাকে আপনারা আগে মার্ক করে নেবেন। মার্ক করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কুইক স্টাইল, এই স্টাইলসের এখানে নিচে দেখতে পাচ্ছেন যে এ টেক্সট ইফেক্টস, এখানে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন ট্রান্সফর্ম। ট্রান্সফর্মে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের বিভিন্ন ডিজাইনের দেওয়া আছে। সো আপনি এখানে যে ডিজাইনের নিতে যাচ্ছেন অটোমেটিক সে ডিজাইন কিন্তু ক্রিয়েট হয়ে যাচ্ছে। সো আপনাদের পছন্দ মতো আপনারা একটা এখান থেকে ডিজাইন নিয়ে নেবেন। সো আমরা এই ডিজাইনটা নিলাম। নেওয়ার পর লেখাটাকে আমাদের আরও সৌন্দর্য করার জন্য আমরা একটু ফন্টটা বাড়িয়ে নিলাম। এখানে 36 আছে, আমরা ম্যানুয়ালি 50 টাইপ করলাম। এখান থেকে কার্সারটা আউটে ক্লিক করলে দেখেন যে লেখাটা অটোমেটিক কার্ভ হয়ে গেছে। সো এখান থেকে আমরা এই যে আপনারা যে আউটলাইনটি দেখতে পাচ্ছেন, আউটলাইনটিকে আপনারা টেনে নিচে নিয়ে আসবেন। যত টেনে নিচে নিয়ে আসবেন, একটা ফুল পেজ করবেন, ততই লেখাটা কার্ভ হয়ে যাবে। আমরা এই পর্যন্ত দিলাম। এখন দেখতে পাচ্ছেন আমাদের লেখাটা কিন্তু কার্ভ হয়ে গেছে। এখন আপনি এখান থেকে আপনি কালার বিভিন্ন ডিজাইনও আপনি করতে পারবেন। সাপোজ আমরা এটাকে মার্ক করে নিলাম, নেওয়ার পর এটাকে মার্ক করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে টেক্সট আউটলাইন এবং text fill. So text outline হচ্ছে আমাদের লেখার আউটলাইনগুলো আমরা চেঞ্জ করতে পারবো এর মাধ্যমে। এখানে দেখেন আমাদের লেখার আউটসাইডগুলো কিন্তু ব্লু কালারে আউটলাইন হয়ে আছে এবং এখান থেকে আমরা ফিলের মধ্যে যদি আমরা কোনো লেখাকে করতে চাই, দেখেন আমাদের বিভিন্ন ডিজাইন আমরা এখান থেকে দেখেন করতে পারতেছি, দেখতে পাচ্ছেন। সো সহজে এটা কিভাবে করা যায় আশা করি আপনারা বুঝতে পেরেছেন।